Kolkata, get down tonight.
সালার পড়তে পড়তে আমার জীবনটাই শেষ। কালকে কলেজে পরীক্ষা, অতগুলা পড়লাম তাও কতগুলা এখনো বাকি আছে পড়া। লোকটা ঘামে গেলাম, সেই সকাল থেকে বই পড়তেছি, এখন প্রায় বিকাল হয়ে যাচ্ছে, পড়ালেখা কমপ্লিট হচ্ছে না।
মাথার মধ্যে পুরো হ্যাং হয়ে যাবে, হ্যাং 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 নষ্ট হয়ে যাবে, আমি কিচ্ছু করতে পারবো না, পাগলা হয়ে যাচ্ছি। এতক্ষণ ধরে পড়তেছি তাও পড়ালেখা কমপ্লিট হচ্ছে না। এত সূত্র, এত পরীক্ষার এত সূত্র, হাপি জাপি।
এই বলে নিউটনের সূত্র, এই বলে গ্যালিলিওর সূত্র, এই বলে সম্রাট আকবরের নানার নাম কি। আরে আমি তো সম্রাট আকবরকেই চিনি না, আর সম্রাট আকবরের নাম, নিউটনের সূত্র, ওর মাথাত বলে আপেল পড়ছে। আরে ভাই আপেল পড়ছে পড়ুক না, তোর আপেল পড়াটা নিয়ে এত সূত্র বানার কি দরকারটা? উফ, মাথা মতো একদম পুরো হ্যাং হয়ে যাবে, এত পড়ালেখা মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এতগুলা লেখা সৃজনশীল। উফ, ফোনে একটু ভিডিও দেখি, একটু ঠান্ডা ঠান্ডা মিউজিক টিউজিক শুনি, নাহলে একদম মন মেজাজ একদম পাগলা হয়ে যাবে, একদম মানে মাথা মেন্টাল একদম পাবনায় ভর্তি হইতে হবে তখন। উফ, মোবাইলটাতে একটু গান শুনি।
देखा आपने लापरवाही का नतीजा है।
আপনি কি পরীক্ষা নিয়ে চিন্তিত? সামনে আপনার পরীক্ষা, তাহলে এক্ষুনি ভর্তি হন আমাদের অনলাইন কোর্সে। আপনাদের পরীক্ষা এবং সকল দুর্বলতা মুহূর্তের। পৃথিবীতে বর্তমানে পড়ালেখার বিকল্প নেই। পড়ালেখা করে যারা, গাড়ি ঘোড়া চড়ে তারা। আপনারা ভালোভাবে আপনাদের পড়ালেখা কমপ্লিট করুন, একদিন আপনারা খুব ভালো একটা পজিশনে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। পড়ালেখার গুরুত্ব অনেক এবং প্রয়োজনীয়তা অপরিসীম।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না,
वाह क्या सीन है,
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
वाह क्या सीन है।
ওই আহমদ, কি রে তোর না কালকে পরীক্ষা? দাঁড়িয়ে জুতাটা আনতে দিস, পরীক্ষা বাদ দিয়ে কি করতেছিস এখানে?
হ্যাঁ, নিউটন একদিন মা আপেল আপেলের মাথায় আপেলের গাছের তলে বসেছিল, সেদিন সে আপেল পড়ে গেছিল এবং সেই আপেল পড়া থেকে গোড়া সূত্র বাইরে হয়ে গেছে, একদম উমুক তুমুক, একদম আমাদের ছাত্রগুলোর মাথা নষ্ট করে খাচ্ছে। বাবলা থেকে গোড়া সূত্র বাইরে হয়ে গেছে, একদম উমুক তুমুক, একদম আমাদের ছাত্রগুলোর মাথা নষ্ট করে খাচ্ছে। বাবলা।